আমরা অনেকেই কথা বলার সময় বলি, "I don't have some idea" অথবা "Do you have some problem?" শুনতে হয়তো ঠিকই লাগে, কিন্তু এগুলো গ্রামাটিক্যালি একদম ভুল। কেন ভুল? কারণ some আর এনির ব্যবহার আমরা প্রায়ই গুলিয়ে ফেলি। শুধু some, any নয়, much, many, little, few, each, every এই শব্দগুলোকে ইংলিশে বলে ডিটারমিনার্স। এগুলো খুব ছোট ছোট শব্দ, কিন্তু একটা ইংলিশ সেন্টেন্সের মানে পুরো পাল্টে দিতে পারে। কোথায় এ লিটিল হবে আর কোথায় লিটিল হবে, মাচ কখন আর মেনি কখন। আজকের এই একটা ফুল ভিডিও দেখলে এই ডিটারমিনার্স নিয়ে তোমাদের সব confusion, all your doubts crystal clear হয়ে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, আজকের পর থেকে স্পোকেন ইংলিশে এই মারাত্মক ভুলগুলো আর হবে না। সো খাতা কলম নিয়ে ready? Let's start the master class. So প্রথম এই পার্টে আমরা শিখব সব থেকে কনফিউজিং পেয়ার, some আর any. এই দুটো শব্দই পরিমাণ বা কোয়ান্টিটি বোঝায়, কিন্তু সিচুয়েশান একদম আলাদা। সহজ কথায় some হলো কিছু, যা পজিটিভ অর্থে ব্যবহৃত হয়, আর any হলো কোনো, যা নেগেটিভ বা প্রশ্ন করতে ব্যবহৃত হয়। অনেকে এটা জেনেই ভাবে সব শিখে গেছি, কিন্তু আসল ট্র্যাপটা অন্য জায়গায়। Any কখন পজিটিভ সেন্টেন্সে বসে বা some কখন কোয়েশ্চেনে বসে? হ্যাঁ, এটাও হয়। চলো এই পাজেলটাকে ব্রেকডাউন করি। মন দিয়ে দেখো, স্পোকেন ইংলিশের জন্য এটা সুপার ইম্পর্ট্যান্ট। এই পার্টটা ক্লিয়ার হলে তোমার sentence মেকিংয়ের 50% প্রবলেম সলভ হয়ে যাবে। Let's begin. আমার কাছে কিছু টাকা আছে। এর ইংরেজি হবে I have some money. I have some money. দেখুন, এটা একটা হ্যাঁবাচক বা পজিটিভ বাক্য। এখানে কিছু বোঝাতে আমরা some ব্যবহার করেছি। মানি হলো আনকাউন্টেবল নাউন, যা গোনা যায় না। some কিন্তু কাউন্টেবল, যেমন আমরা বলতে পারি ফ্রেন্ডস, এবং আনকাউন্টেবল লাইক মানি, দুটোর সাথেই বসে। পরের উদাহরণটা দেখা যাক। তোমার কাছে কি কোনো টাকা আছে? এর ইংরেজি হবে Do you have any money? Do you have any money? এটা একটা প্রশ্ন বা কোয়েশ্চেন। প্রশ্ন করার সময় কোনো অর্থে আমরা any ইউজ করব। Do you have some money বলা যায়, বাট সেটা সাধারণ প্রশ্ন নয়, সেটা অফার করার মতো শোনায়। যেমন তুমি জানো তার কাছে টাকা নেই, তুমি দিতে চাইছো, এই অর্থে আমরা এখানে এনিকে ব্যবহার করতে পারি। আমার কাছে কোনো টাকা নেই, I don't have any money. এটা একটা নাবাচক বা নেগেটিভ বাক্য। সেন্টেন্সে not, ডোন্টকে আমরা বলি do not, থাকলেই কোনো অর্থে any বসবে। যেমন I don't have some money. আপনি যদি বলেন I don't have some money, এটা একদম ভুল হবে। এখানে আপনাকে বলতে হবে I don't have any money. আরও কিছু উদাহরণ দেখা যাক। আমার কিছু বন্ধু আছে। I have some friends. I have some friends. সে কিছু বই কিনেছে। He bought some books. He bought some books. টেবিলে কি কোনো বই আছে? Are there any books on the table? Are there any books on the table? ফ্রিজে কোনো দুধ নেই। There isn't any milk in the fridge. There isn't any milk in the fridge. আমি কি তোমাকে কিছুটা চা দিতে পারি?
এটা অফার বোঝাচ্ছে, তো এর ইংরেজি হবে Can I offer you some tea? Can I offer you some tea? তুমি যে কোনো বই নিতে পারো। You can take any book you like. You can take any book you like. তার কি কোনো ভাই বোন আছে? Does she have any siblings? Does she have any siblings? আমি কিছু খবর শুনেছি। I heard some news. I heard some news. আমি কোনো খবর শুনিনি। I didn't hear any news. I didn't hear any news. তোমার কি কোনো প্রশ্ন আছে? Do you have any questions? Do you have any questions? সে কোনো চেষ্টা করেনি। He didn't make any effort. He didn't make any effort. আমার কিছু সময় দরকার। I need some time. I need some time. কেমন লাগলো সাম আর এনির ব্যাটল? দেখলে কত সিম্পল। জাস্ট মনে রাখবে, পজিটিভ বা হ্যাঁ বাচক বাক্যে সাম আর নেগেটিভ বা কোয়েশ্চেন বাক্যে এনি। তবে প্র্যাকটিস মাস্ট। আজকের পর থেকে যখনই কিছু বা কোনো বলবে, কন্টিনিউয়াসলি থিঙ্ক করো সাম হবে না এনি হবে। This is the best practice. আর হ্যাঁ, যারা ভাবছো not R no এর মধ্যে কী তফাৎ, সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ডিটেল ভিডিও আছে। এই ভিডিওর পর ওটা দেখে নিলে সব কনফিউশন দূর হয়ে যাবে। নাও চলো নেক্সট পার্টে যাই, যেটা আরও interesting, the power of no. এখানে আমরা শিখব নো এর সঠিক ব্যবহার। অনেকে ভাবে I don't have any money R I have no money দুটোই এক, মিনিং এক হলেও স্ট্রাকচার আলাদা। নো হলে এটা ভেরি স্ট্রং ডিটারমিনার, এটা সেন্টেন্সকে ডাইরেক্ট নেগেটিভ বানিয়ে দেয়, আলাদা করে নট দরকার হয় না। স্পোকেন ইংলিশে নো ব্যবহার করলে তোমার কথা অনেক বেশি কনফিডেন্ট এবং ফ্লুয়েন্ট শোনায়। Not any হলো স্ট্যান্ডার্ড, কিন্তু নো হলো স্টাইলিশ। চলো দেখি কি করে নটকে রিপ্লেস করে নো ব্যবহার করবে এবং নিজের ইংলিশকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। ফর এক্সাম্পল, আমার কোনো ধারণা নেই। I have no idea. I have no idea. এখানে I don't have any আইডিয়াও বলা যেত, কিন্তু I have no idea অনেক বেশি ডাইরেক্ট। রুলটা হলো নোয়ের পর এনি বসে না, নোয়ের পরে ডাইরেক্ট নাউন যেমন লাইক আইডিয়া বসে। পরের উদাহরণটা দেখা যাক। এখানে কোনো চিনি নেই। There is no sugar here. There is no sugar here. There isn't any sugar বলার থেকে এটা শর্ট এবং পাওয়ারফুল। লক্ষ্য করো, ইজ কিন্তু পজিটিভ থাকছে, নো নিজেই সেন্টেন্সকে নেগেটিভ করে দিচ্ছে। পরের উদাহরণটা দেখা যাক। সে কোনো বন্ধু বানায়নি। He made no friends. He made no friends. এখানে আমরা বলতে পারতাম he didn't make any friends, He didn't make any friends এর বদলে he made no friends. Past টেন্সেও same rule, verb made positive থাকবে, no নেগেটিভ মিনিং দেবে। পরের উদাহরণগুলি দেখা যাক। কোনো কারণ নেই, There is no reason. আমার কোনো সমস্যা নেই, I have no problem. কোনো উত্তর পাওয়া যায়নি, No answer was found. সে কোনো আগ্রহ দেখায়নি, She showed no interest. She showed no interest. এটা কোনো রসিকতা নয়, This is no joke. This is no joke. আমার কোনো সন্দেহ নেই, I have no doubt. I have no doubt. কোনো গাড়ি আসছিল না, There were no cars coming. কোনো ঝুঁকি নিও না, Take no risk. এটা করার কোনো মানে হয় না, It makes no sense. আমার কোনো প্রশ্ন নেই, I have no further questions. সে কোনো উত্তর দেয়নি, He gave no answer. এখানে ধূমপান চলবে না, No smoking here. No smoking here. So নোয়ের পাওয়ার দেখলে এটা সেন্টেন্সকে কত শার্প আর কনফিডেন্ট করে তোলে। তোমার চ্যালেঞ্জ হলো পরের 24 ঘন্টায় যখনই don't have any বা ইজন্ট Any বলতে যাবে, try to rephrase it using no. যেমন I don't have any time না বলে বলো I have no time. এটা অভ্যাস করলে তোমার ফ্লুয়েন্সি ড্রামাটিক্যালি ইমপ্রুভ করবে। আর নোয়ের মতো নানের ব্যবহার নিয়েও অনেক confusion হয়, এটা নিয়ে আমার প্রোনাউন সিরিজের ভিডিওটা দেখে নিতে পারো, লিঙ্কটা ডেসক্রিপশানে থাকবে। নাও চলো কোয়ান্টিটির জগতে ঢুকি। Much versus many. Much এবং many দুটোর মানেই অনেক, কিন্তু কোথায় কোনটা বসবে এটা নিয়ে স্টুডেন্টসরা লাইফ লং confusion থাকে। রুলটা কিন্তু জলের মতো সোজা। Many বসে কাউন্টেবল নাউনের সাথে যা গোনা যায়, যেমন পেন, ফ্রেন্ড, বুক। আর much বসে আনকাউন্টেবল নাউন্সের সাথে যা গোনা যায় না, যেমন ওয়াটার, টাইম, নলেজ ইত্যাদি। প্রবলেম হলো আমরা বাংলায় অনেক দিয়েই সব কাজ চালাই, অনেক লোক, অনেক জল। তাই ইংলিশে Many পিপল বলবো না much পিপল বলবো এটা ভাবতে গিয়ে আটকে যাই। চলো এই কনফিউশনটাকে পারমানেন্টলি ফিক্স করে ফেলি। যেমন আমার অনেক বন্ধু আছে, I have many friends. I have many friends. দেখো বন্ধু বা ফ্রেন্ডস গোনা যায়, একটা বন্ধু, দুটো বন্ধু, তাই কাউন্টেবল। গোনা গেলেই Many বসবে। Much ফ্রেন্ডস বললে সেটা মারাত্মক ভুল। পরের উদাহরণটা দেখা যাক। আমার হাতে বেশি সময় নেই, I don't have much time. I don't have much time. সময় বা টাইম কি গোনা যায়? আমরা একটা সময় দুটো সময় বলি না, আমরা বলি ঘন্টা বা মিনিট, এভাবে গুনি। টাইম কনসেপ্ট গুনি না, তাই টাইম হলো আনকাউন্টেবল, আর তার আগে much বসলো কারণ বাক্যটা নেগেটিভ। পরের উদাহরণটা দেখা যাক। তোমার কতগুলো কলম দরকার? How many pens do you need?
How many pens do you need? Pen গোনা যায়, এটা কাউন্টেবল নাউন, তাই কতগুলো প্রশ্ন করতে how many ব্যবহার করা হলো, how much pens বলা যাবে না। পরের উদাহরণগুলো দেখা যাক। তোমার কতটা চিনি লাগবে? How much sugar do you need? How much sugar do you need? এখানে অনেক লোক আছে। There are many people here. সে অনেক বই পড়েছে। She has read many books. She has read many books. সে বেশি কথা বলে না। He doesn't talk much. He doesn't talk much. ট্রাফিকে অনেক গাড়ি ছিল। There were many cars in the traffic. There were many cars in the traffic. আমি বেশি কফি খাই না। I don't drink much coffee. I don't drink much coffee. সে জীবনে অনেক ভুল করেছে। He made many mistakes in his life. He made many mistakes in his life. সেটার দাম কত? How much does it cost? How much does it cost? মিটিংয়ে বেশি লোক ছিল না। There were not many people at the meeting. There were not many people at the meeting. তোমার কত সাহস? How much courage do you have? How much courage do you have? আমি অনেকবার চেষ্টা করেছি। I have tried many times. I have tried many times. আমার বেশি খিদে নেই। I don't have much appetite. I don't have much appetite. Clear হলো মাচ আর মেনির কনসেপ্ট? জাস্ট নাউনটাকে প্রশ্ন করো, Can I count it? আমি কি এটা গুনতে পারি? যদি উত্তর ইয়েস হয়, লাইক ফ্রেন্ডস, বুকস, কার্স, তবে মেনি। যদি উত্তর নো হয়, যেমন টাইম, মানি, ওয়াটার, নলেজ, তবে মাচকে ব্যবহার করো। একটা টিপ দিই, যদি কনফিউজ হয়ে যাও এ লট অফ ব্যবহার করতে পারো। A lot of countable, uncountable দুটোর সাথেই চলে। যেমন I have a lot of friends. I have a lot of friends বা I have a lot of time. I have a lot of time. এটা একটা safe option, but for fluency much and many is better. আমাদের কাউন্টেবল ভার্সেস আনকাউন্টেবল নাউন্সের ভিডিওটা দেখলে এই কনসেপ্টটা আরও ক্লিয়ার হবে।